অবাধে বনাঞ্চল ধ্বংস করে ফেলছে বনদস্যুরা। বনদস্যুদের হাত থেকে মূল্যবান গাছ রক্ষায় বনকর্মীরা তেমন কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। অভিযোগ, অবৈধভাবে সমিল বিভিন্ন জায়গায় বসিয়ে দেদার কাটা হচ্ছে গাছ। এবার গভীর জঙ্গল থেকে অবৈধ সমিল উদ্ধার করল বনকর্মীরা। বন দপ্তরের বিশালগড় মহকুমা অফিসের অধীন পুরাতল এলাকায় রবিবার অভিযান চালানো হয়। গোপন খবরের ভিত্তিতে বন দপ্তরের আধিকারিক বিজয় ঘোষের নেতৃত্বে বনকর্মীরা অভিযান চালায়। গভীর জঙ্গলে অভিযান চালিয়ে অবৈধ একটি সমিল উদ্ধার করে। বনকর্মীদের অভিযানের খবর পেয়ে বনদস্যুরা পালিয়ে যায় বলে অভিযোগ। অভিযান চালিয়ে অবৈধভাবে চোরাই প্রচুর পরিমাণে কাঠও উদ্ধার করে।
আজকে আমরা আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতন এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। আহ, উম, তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি।